প্রিয় ছোট্ট বন্ধুরা, আল্লাহ পাক মানুষকে যে জ্ঞান এবং বুদ্ধি প্রদান করেছেন, এরই ভিত্তিতে মানুষ মিলেমিশে ডিসিপ্লিনের সাথে কাজ করে এবং নিজেকে শক্তিশালী করে। এটি কোনো বিশেষ ব্যাপার নয়। তবে প্রিয় বন্ধুরা, যখন আমরা বুদ্ধিহীন ছোট ছোট পোকামাকড়ের দিকে তাকাই, তখন বাস্তবেই হতবাক হতে হয়, তারা এই বিষয়টি কিভাবে বুঝতে পারল। মৌমাছি তার অন্যতম উদাহরণ, যারা মৌচাকে বসবাস করে এবং দূর দূরান্তে সফর করে, ফল এবং ফুলের রস চুষে মধু তৈরি করে। এই মধু, যাকে সুপার ফুড বলা হয়, মৌমাছির অনেক পরিশ্রমের পর আমরা তা পেয়ে থাকি। প্রিয় বন্ধুরা, মৌমাছিকে আরবি ভাষায় নাহাল বলা হয়। কোরআনুল করিমে মৌমাছির নামে একটি সূরা রয়েছে, সূরা নাহল। এই সূরার আয়াত নম্বর 68 এবং 69-এ ইরশাদ হচ্ছে,
وأوحى ربك إلى النحل أن اتخذي
মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন।
ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآية لقوم يتفكرون।
তরজমা, আর তোমার প্রতিপালক মৌমাছির হৃদয়ে এই বিষয়ে প্রত্যাদেশ করেছেন যে পাহাড়ে, বৃক্ষে এবং ছাদে ঘর বানাও, অতঃপর প্রত্যেক ফল থেকে আহার করো এবং তোমার প্রতিপালকের তৈরিকৃত সহজ পথে চলতে থাকো। তার পেট থেকে নানান রঙের পানীয় নির্গত হয়, যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক মৌমাছির হৃদয়ে এই বিষয়টি ইলহাম করেছেন যেন সে পাহাড়, বৃক্ষরাজি এবং ছাদে ঘর বানায়, অতঃপর মিষ্টি, তেতো, স্বাদহীন সব ধরনের ফল এবং ফুল থেকে আহার করে এবং সেগুলোর খোঁজে নিজ প্রতিপালকের তৈরিকৃত সহজ পথে চলতে থাকে। আর মৌমাছির জন্য সেই সব পথে চলাচল করা কঠিন নয়। আর তারা যত দূরেই চলে যাক, পথ হারায় না এবং নিজের ঘরে পুনরায় ফিরে আসে। তার পেট থেকে এক পানীয় বস্তু অর্থাৎ মধু সাদা, হলুদ এবং লাল কালারের বের হয়, যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে। প্রিয় বন্ধুরা, কোরআনুল করিমের এই আয়াত থেকে জানা গেল আল্লাহ পাক কত মহান ক্ষমতাবান। তিনি একটি দুর্বল এবং ছোট মৌমাছিকে এমন জ্ঞান দান করেছেন এবং মধু তৈরির এমন সামর্থ্য প্রদান করেছেন যা বিবেককে হতবাক করে দেয়। আর যখন আল্লাহ পাক এই বিষয়ে ক্ষমতাবান, তাহলে নিঃসন্দেহে তিনি মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করতেও সক্ষম।